Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। এসেছি বাচ্চাদের সাথে বাইরে। আজকে স্নো পড়েছে, অবশ্য এখন 9:30 বেজে গেছে, তো অনেকটাই মেল্ট হয়ে গেছে রাস্তাগুলোতে। এই যে গাড়ি চলাচল করছে বলে ওইসব স্নোগুলো পুরো মেল্ট হয়ে গেছে, কিন্তু তাও একটু বেরোলাম পুরো ঢাকাঢুকি দিয়ে। এই গ্লাভসটা দেখুন। তারপরে একটু ঘুরে যাই, একটু ওরা খেলছে, শেয়ার করছি আপনাদের সাথে।
আজ হচ্ছে 2 জানুয়ারি 2026। আমাদের এখানে প্রথমবার কিন্তু আজই স্নো পড়েছে। তো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার দিন, আমার অফিস নেই আর বাচ্চারাও ঘরে। তো আমি ভাবলাম বাচ্চাদের সাথে একটু খেলতে বেরাই স্নোয়ে। ওদের তো দারুণ লাগছে, মানে খুব মজা পাচ্ছে, দেখতেই পাচ্ছেন। দুটো গ্লাভসই তারা খুলে দিয়ে শুরু করবে স্নো ম্যান বানাতে, সেটাই আমাকে বলছে। কিন্তু তাদের খুব মজা লাগছে আর আমারও কিন্তু খুব মজা লাগছে। যেহেতু আজকে শুক্রবার, অফিসটা নেই, আরও বেশি করে এনজয় করতে পারলাম এই প্রথম স্নোটা অফ this season. খুব ভালো লাগছে। অবশ্য তেমনভাবে স্নোটা পড়েনি, সেরকম মোটাভাবে পড়েনি, কিন্তু ওই যে প্রথম স্নোয়ের প্রথম দিন যেটা স্নোটা পড়ে সেটার একটা মজাটাই আলাদা, একটু ম্যাজিক্যাল ব্যাপারটা। আমরা তিনজনে মিলে বানাতে শুরু করলাম একটা স্নোম্যান। সেরকম স্নো নেই, তাই ছোট্ট একটা স্নোম্যানই বানাচ্ছি, তাও ওদের বেশ ভালোই লাগছে। আমাদের ছোট আরন কিন্তু হাতের গ্লাভস খুলে দিয়েছে, বলাতেও সে পরবে না এখন আর। তাকে দেখে সাহস পেয়ে গেল আমাদের বড় দাদা রোহানও, সেও হাতের গ্লাভসটা খুলে দিল। তারপরে আমিও খুলে দিলাম, because বুঝতে পারলাম যে গ্লাভস পরে ঠিক স্নোম্যানটা হচ্ছে না। তো স্নোম্যানের জন্য হাতের গ্লাভসগুলোকে আমরা কুরবানি দিয়ে বসে পড়লাম স্নোম্যান বানাতে। আজকের ওয়েদারটা এতটাই আনপ্রেডিক্টেবল যে আপনাদের সাথে কি বলবো। একবার পড়ছে স্নো, তারপরে উঠে যাচ্ছে সূর্য, তারপরে আবার বৃষ্টি পড়ছে। মানে এটা হচ্ছে প্রায় 5 মিনিটের মধ্যে সব রকম ওয়েদার ফোরকাস্ট কিন্তু হয়ে যাচ্ছে। তো বেশিক্ষণ আর থাকতে পারবো না, বুঝতে পারছি। এই মানে একটু স্নোম্যান বানাতে বানাতেই দেখছি বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টির পরে দেখছি আবার স্নো শুরু হয়ে গেল। তো বাচ্চাদের বললাম চলো, যতটুকু এনজয় করতে পারলাম সেটাই অনেকটা। ওদের তো একটুও যাওয়ার ইচ্ছা নেই, দেখুন কেমন করে হেঁটে হেঁটে আসছে। মা এখন বাজে হয়ে যাচ্ছে, কারণ কি আমি ওকে বলছি চলো চলো, আর কি করা যাবে। তো ওদেরও এখন মনটা তো ইচ্ছা করেই, বুঝতে পারছি, কিন্তু হাত টাতগুলো একদম ঠান্ডায়, মানে আর কি বলবো, আর দেখা যাচ্ছে না, হাত পুরো লাল হয়ে গেছে ওদের ছোট ছোট হাতগুলো। তাই অনেক কনভিন্স করে বললাম যে ঠিক আছে, এই গাড়ির উপরে স্নোগুলোতে একটু খেলে নাও, তারপরে let's go home. তো যাই হোক, মনে হচ্ছে সেটাই হবে, সেটাই মেনেছে। তো একটু খেলে নিই গাড়িগুলোতে, তারপরে ঘরে যাব। এই যে দেখুন স্নো কিন্তু পড়ছে এখন, বৃষ্টি পড়ছিল, এক্ষুনি আবার স্নো পড়তে শুরু করে দিল।
তো যাই হোক, ঘরে গিয়ে ভাবছি একটুখানি হট চকলেট বানাবো। হট চকলেট বানিয়ে এর পরের সময়টা শুক্রবারটা ঘরের মধ্যে বসেই আমরা এনজয় করব। ওরা খেলবে আর আমি ঘরের টুকিটাকি কাজ করে নেব। আমাদের এখানে Netherlands এ কিন্তু প্রত্যেক বছরই একটু আধটু স্নো হয়, তো এরকম স্নোটা কিন্তু প্রত্যেক বছরই জানুয়ারি নাগাদ হয়েই থাকে। কিন্তু হেভি স্নোফলটা কিন্তু হয়েছিল 2021 সালে, তখন প্রচুর স্নো হয়েছিল, প্রচুর প্রচুর প্রচুর। আর সেই সময়টা আমি ছিলাম প্রেগনেন্ট উইথ রোহান, সো তখন অতটা এনজয় করিনি, বাইরে অতটা যাইনি, একটু ভয়ই লাগতো যেতে তখন। কিন্তু এবছরও কিন্তু প্রেডিকশন আছে অনেক স্নো হওয়ার। Let's see কি হয়। এখন তো এইটুকুই স্নো পড়ছে, এই স্নোটা অতটা ভয়ঙ্কর নয়, মোটামুটি যা পড়ছে একটুখানি সময়ের মধ্যেই মেল্ট হয়ে যাচ্ছে, বাট দেখতে ভালো লাগছে যেহেতু ফার্স্ট স্নো, তাই আশপাশটা বেশ ভালো লাগছে। আর যেহেতু আজ শুক্রবার, সবাই এখানে মানুষজন খুব লুকিং ফরওয়ার্ড যে একটু এনজয় করবে, ঘরে বসে একটু হট চকলেট খাবে, একটু কাপুচিনো খাবে, আর বাইরে স্নো পড়বে, সেইটার মজাটাই কিন্তু আলাদা। স্পেশালি because আমাদের এই ঠান্ডার দেশগুলোতে ঘরের মধ্যে কিন্তু হিটার থাকে, আর ওই হিটার থাকাতে ঘরের মধ্যেটা বেশ মজা লাগে আর বাইরেটা ঠান্ডা। এই দেখুন, এখানে নিশ্চয়ই একটা কুকুর বা বিড়াল হেঁটে গেছে, তার পায়ের ছাপ, আর ওইটা দেখে রোহানের বেশ মজা লেগেছে। এই যে ছোট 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 বিড়ালের বা কুকুরের ছাপ, কুকুরকে তো নিয়ে বেরোতেই হবে, যাদের পেট আছে, তো ওনারাই হয়তো বেরিয়েছিল স্নোটার উপরে, তো তার উপরে রোহানও একটু হেঁটে নিল। আর পাশাপাশিও দেখা যাচ্ছে যে কয়েকটা মানুষ গেছে, ধরুন গাড়িতে, গাড়ি করে অফিস যেতে হবে হয়তো তার জন্য, কিন্তু কোয়াইট আনটাচড, বেশি কেউ যায়নি এখানে। তো এই বেশ ভালো লাগছে, যখন আনটাচড স্নোটা থাকে তার উপরে হাঁটতে কিন্তু সত্যিই ভালো লাগে। যাই হোক, উইকেন্ডসে আপনারা কি করেন? আমরা তো ধরুন এখানে আইদার গ্রসারি করছি বা একটু লন্ড্রি করছি বা ঘরের যা যা কাজ থাকে আর কি সেসবগুলো সারতে হয়, বা একটু এই মিউজিয়াম গেলাম, একটু বাচ্চাদের নিয়ে এদিক ওদিক ঘুরেই দিনগুলো চলে যায় উইকেন্ডসটা। আপনারা যেখানে থাকেন সেখানে আপনারা কেমন করে এনজয় করেন উইকেন্ডসটা? অবশ্য এই উইকেন্ডসটা মানে স্যাটারডে সানডেটা জানি না কি হবে, ডিপেন্ডিং অন the snowfall. যদি বেশি স্নোফল হয় তাহলে ঘরেই থাকবো, স্নো নিয়ে একটু এনজয় করবো বাচ্চাদের সাথে। ঘরে এসে বানালাম একটু হট চকলেট, একদমই সিম্পল, জাস্ট দুধটাকে গরম করে দিয়ে দিলাম কোকো পাউডার, আর ওই পাউডারের মধ্যেই কিন্তু থাকে সব মিষ্টি ফিষ্টি দেওয়া থাকে, সো নো এক্সট্রা হ্যাসেল। তো বাচ্চাদের দিলাম, আর আমিও একটু হাতে নিয়ে আমার কিচেনের উইন্ডোটার পাশে এসে দাঁড়িয়েছি আর বাইরের স্নোফলটা এনজয় করছি।
আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের এখানের Netherlands এর ফার্স্ট স্নোফল অফ 2026। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। কথা হবে খুব শিগগিরই আপনাদের সবার সাথে আবার in my next vlog. Until then, আমাকে যদি কিছু লেখার থাকে লিখবেন কমেন্টে, যদি নতুনত্ব কিছু ভ্লগ দেখতে চান জানাবেন, আর জানাবেন কেমন লাগলো এই ভ্লগটা।